ফ্রিজে কি বের করছো? ফ্রিজে কি
একটা জিনিস দেখো না, বল্টু বানির লগর দেখো না,
কি কি কি? ও
এই তো বল্টু বানি কি খাচ্ছে?
এই তো পেটাই পরোটা খাচ্ছি।
পেটাই পরোটা।
ও খুব সুন্দর খাবার, কিন্তু সকালে আমি তো ভাত তরকারি বানিয়েছি, সেগুলো খাবি না?
হ্যাঁ, না।
এই দেখো ওদের ওদের পছন্দের খাবার পেয়ে না, কিন্তু যাই হোক তোমরা যেটা খাচ্ছ খাও, তোমাদের ডিস্টার্ব
খাবে না।
তুমি কিছু এনেছো?
করছি না। না না তোমরা যেটা খাচ্ছ সেটা খাও, তোমাদের আমি
হুম,
আচ্ছা ওরা কি খাচ্ছে সেটা দেখেছো তুমি?
ডিস্টার্ব করছি না।
এই দেখো পেটাই পরোটা আর সঙ্গে এটা কি?
মটরের তরকারি,
মটরের
মটরের তরকারি।
যাই হোক এটা বল্টু বানির পছন্দের, ওরা খুব মনোযোগ দিয়ে খাচ্ছে, ওদেরকে ডিস্টার্ব করতে চাই না, কারণ
ইয়েস। কারণ
আমি তো একটা স্পেশাল খাবার এনেছি, এটা আমি খাবো ওরা দেখবে, কারণ এটাই,
কারণ কারণ
কারণ কি?
কারণ আমি এটা খাবো।
কারণ এবার ওটা কি সস?
এটা হচ্ছে, এটা কি এটা আমি বুঝতে পারছি না, এটা
সস
কারণ এটা আমার তাই,
তো সেই
হুম,
কি জিনিসটা কি দেখি?
কারণ এটা আমার তাই তুমি দেখবা। ধর তো,
এই কি জিনিসটা কি?
এটা আমাদের, তাই তুমি বুঝতে পারছো না।
কি, ওটা স্ট্রবেরির ছবি দেওয়া তো,
এটা হচ্ছে ice cream shake.
strawberry shake,
অরুণ লেখা।
আইসক্রিম শেক ওইটা।
Arun Arun ice cream shake.
হ্যাঁ মরণ, আমি তো কেচাপ মনে করে বার করলাম,
আরে ওটা মার কাছে দিয়ে দে, ওটা অরুণ কাকার আইসক্রিম তুই দিয়ে দে।
আমি তো আমি তো কেচাপ আমি এই পরোটা দিয়ে মাখিয়ে খাবো তাই।
না,
ও
হ্যাঁ রে,
হ্যাঁ পাগল,
যাই হোক ওটা বনে নিয়ে নিয়েছে, দরকার নেই, এই বলটা আমার।
এই ফুটবলটা আমি নিয়েছি,
আবার বল কি ওটা?
ফুটবল।
কি কি বের করছো?
এই
না হবে না, তোমাদের এই পছন্দের খাবার এনে দিয়েছে বাবা,
এনো এনো,
তুমি খাও, তুমি খাও।
না এগুলো তোমরা খাও, আমার খাবার দাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এইটাও আমাদের।
না, তাহলে এটাও আমাদের, এটাও আমাদের।
এইসব এইসব বল কেঁচা কোথাতে পাচ্ছ তুমি এসব?
ফ্রিজে ছিল,
ফ্রিজে আসলো কি করে?
হ্যাঁ ফ্রিজে আসলো ম্যাজিক করে, জাদু করে চলে আসে, বল্টু বানির জন্য জাদু করে চলে আসে।
এ বল্টু কই দেখি বলটা দেখি, কি কি বল একটু দেখি।
ভ্যানিলা বল, ভ্যানিলা বল।
কি
দেখো বল্টু বানি আমাকে কিছুই খেতে দেয় না, একরকম আইটেম খাচ্ছে আর আমার থেকে সব কেড়ে কেড়ে নিচ্ছে।
এই ওটা মাকে দিবি না,
ওই বল্টু বল্টু ভাই তাহলে ওটা খাক।
হ্যাঁ,
তুমি তুমি এক কাজ করো, তুমি ভেষজ জিনিস খাও নাকি?
সকাল সকাল আইসক্রিম খাবি কেন?
আমি খাবো।
তুমি তো খাচ্ছিলে।
আমি খাচ্ছিলাম, আমি বড় মানুষ তাই আইসক্রিম দাও।
আমরা বড় মানুষ, আমরা ছোট মানুষ নেই।
সকাল সকাল আইসক্রিম নিয়ে বসে পড়ছে, ঠান্ডায় সর্দি লাগবে, কাশি হবে, যেটা পেয়েছে সেটা খাও, ওগুলো আমার দাও।
আচ্ছা বনি এটা দেখি একটু, এটা কি আইসক্রিম? এটা কি এ
ঠিক আছে, আমি একটা দারুণ জিনিস বার করবো, সেটা আর নেবে না তো?
না,
নেবো।
আবার কি এখনো আছে?
এটা আমার পছন্দের,
না না না, ওটা নেবো না, তুমি খাও।
কি ও?
গাছে পাকা বেল।
ও
আমার
এটা এটা
এ কি?
এটা আমার খুব ভালো লাগে।
বল্টু, এটা এটা তুই নিলে লস হয়ে যাবে। শোন, মার কাছ দিয়ে এটা ফাইন করে দুধ দিয়ে এ করে দিয়ে মেখে করে দেবে কোনি, হেভি।
না না, তোমার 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 তোমার।
এটা আখের গুড় দিয়ে আর দুধ দিয়ে সুন্দর করে শরবত বানাতে হবে, বানিয়ে খেতে হবে, দারুণ টেস্ট। এটা একদম গাছে পাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা
আ কত সুন্দর গন্ধ, তোমাদের যদি শোকাতে পারতাম। বল্টু শুকে দেখ গন্ধটা, দেখ বনি দেখ, দারুণ না?
আহ কি সুন্দর গন্ধ,
না,
বনি
এটা শরবত বানাবো তখন দেখবি কেমন লাগে, হালকা বরফ দেবো।
একদম ফুল পাকা।
আ গাছ পাকা, গাছে পাকা, গাছে থেকে পড়েছে।
আহ কি সুন্দর গন্ধ।
খেয়ে নি আমি।
হুম,
ও ওয়ান্ডারফুল,
না খেয়ে নিল সব, সব খেয়ে নিল।
হেভি লাগছে, Heavy, just wow.
না,
আমাকে কিছুই দেবে না, আমি কি খাবো তাহলে?
হাওয়া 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 হাওয়া।
এই এতে ভাই কাঠি রয়েছে, এতে কাঠি রয়েছে।
যা যা তোরা খা, তোরা খা, এনে তোরা খা আইসক্রিম সেই সব খা, এনে খা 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 তোরা খা।
ওকে, যে যার মতন যে যার ভাগ করে খেয়ে নাও। আরে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? আরে যাচ্ছ কোথায়?
আমি থাকবো না তোদের সঙ্গে, যা
যা।
Tata tata, bye bye, good bye, good night, see you.
খা খা।
আচ্ছা, তোরা আইসক্রিম খেয়ে না, আমি বেল পরে বানিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।